নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নতুন ব্লগটা আমি আমার কিচেন থেকেই শুরু করলাম। চা করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, দেখতেই তো পাচ্ছ। তোমাদের সঙ্গে কথা বলবো, দাঁড়াও একটুখানি চায়ের কাপ টাপ সব গুছিয়ে সামনে নিয়ে আসি, তারপরেই তোমাদের সঙ্গে বক বক শুরু করব।
আজকে আর ঘুম থেকে দেরিতে উঠিনি, সময় মতোই উঠে গেছি। আসলে আমার ভাই রাত্রেবেলা খুব ভালো ঘুমিয়েছে, দেরিতেই ঘুমিয়েছে, রাত দুটোর দিকে ঘুমিয়েছে, একেবারে সকাল সকাল না হিসু করেছে না কিছু করেছে, ঘুমিয়েছিল। তারপরে ওর মার কাছে দিয়ে এসে আর আমি শুইনি, এদিকে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আজকে পুরো পারফেক্ট টাইম মতো উঠেছি। এখন এই যে চা খেয়ে নিই, আর একটু দুধ চা করলাম। নাও চা নাও। এই টোস্টটা দিয়ে বিস্কুট এই চা খাও। আমার হাতটার মধ্যে কি হয়েছে বুঝতে পারছি না, গিটে না, এই সাইডের শিরার এই দিকটা দিয়ে, এই যে এই পাশটা দিয়ে একটু ব্যথা হচ্ছে, বুঝতে পারছি না কিসের ব্যথা। আর আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর। এগারোই ডিসেম্বর তোমাদের আমি একটা ভিডিও কিন্তু পোস্ট করেছি, যেটা নাকি গেছে বছর আমরা খুব এনজয় করেছিলাম সেই ভিডিওটা, মানে আমার ছেলের বিয়ের ভিডিও। তা এগারোই ডিসেম্বর দেখতে দেখতে এক বছর হয়ে গেল আমার ছেলের বিয়ে হয়েছে। তার মধ্যে আমাদের ঘরে তো লাড্ডু গোপালও চলে এসেছে। যাক, ভগবান যা করে ভালোর জন্যেই করে। তা আমাদের ওকে বলছিলাম যে গেছে বছর সকাল সকাল উঠে কি তোর জোর বাড়ি ভর্তি লোকজন, মানে একটা আনন্দের বিষয় ছিল। তা আমি বললাম দেখো গেছে বছর কত আনন্দ করেছি। বলে আরে গেছে বছরের থেকেও এই বছর হচ্ছে সব থেকে আনন্দের দিন। আমি বলছি কীভাবে? বলে আমাদের যে লাড্ডু গোপাল রয়েছে, তখন তো একদিনের আনন্দ ছিল, একদিন মানে তিন দিনের আনন্দ বিয়ের উপলক্ষে, কিন্তু এই যে ভগবান আমাদের লাড্ডু গোপাল দিয়েছে সেইটা তো আমাদের যতদিন বেঁচে থাকবো আনন্দ দেবে। আমি বললাম হ্যাঁ কথাটা ঠিকই বলেছ। তবে কি বলতো, বর্তমান যা পরিস্থিতি, যে দিনগুলো যায় সত্যিই ভালো যায়, আর যে দিনগুলো আসে জানি না কীরকম আসবে। তা ভগবানের কাছে প্রার্থনা করি ওরা সুখী হোক। আর আজকে কোনো মানে সেরকমভাবে কোনো কিছু ইসে নেই, ওদের বলেছি দেখ তোরা বাইরে গিয়ে খেয়ে আসবি, খাওয়া দাওয়া করবি। আর হ্যাঁ, ডিসেম্বর এগারোই ডিসেম্বরে আমাদের কিন্তু মানে তিনটে ঘটনা, তিনটে না চারটে ঘটনা, যার জন্য গতকাল রাত্রেবেলা ওরা কিন্তু কেক কাটিং করেছে। আর সেই কেক কাটিংটা হয়েছে আমার বাপের বাড়িতে, কারণ আমার ভাই থাকতেই এই নিয়ম মানে ও প্রসেস নিয়মটা করেছিল যে যখনই যার বার্থডে হবে ছেলেদের মধ্যে আমার বাপের বাড়িতেই কেক কাটিং হবে। এটা আমি আগাগোড়া প্রত্যেক বছরই ভিডিওতে বলি। তা আমার ছেলের জন্মদিনের কেক, আমার ভাইয়ের ছেলের জন্মদিনের কেক, বোনের ছেলে, দিদির ছেলে, যার কেক কাটিং হোক ওই বাপের বাড়িতেই হয়। তা কালকে রাত্রে ওরা তিন মানে কেক কাটিং করেছে। চারটে ঘটনা বললাম। দিদির ছেলের এগারোই ডিসেম্বর জন্মদিন, ভাইয়ের বোনের ছেলের এগারোই ডিসেম্বর জন্মদিন, আমার ছেলে আর বৌমার অ্যানিভার্সারি ডে হচ্ছে এগারোই ডিসেম্বর, আমার ভাইয়ের ছেলে আর ভাইয়ের ছেলের বোর রেজিস্ট্রি ডে হচ্ছে এগারোই ডিসেম্বর। তা গতকাল দুই ভাই মানে দিদির ছেলে বোনের ছেলে একটা কেক কেটেছে, আমার বাবু আর মামুনি একটা কেক কেটেছে, আর ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলের বউ একটা কেক কেটেছে। গতকাল রাত্রে বাপের বাড়িতে তিনটে কেক কাটা হয়েছিল। তা সেইটা তোমাদের আমি একটা পিকচার আছে দিয়ে দেবো। তা গতকাল রাতে কেক কাটিং করেছে, আজকে বলেছি তোরা বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করিস। আর হ্যাঁ, অ্যানিভার্সারি উপলক্ষে ছেলে গতকাল gift এনেছে। আর মানে কি এনেছে চলো তোমাদের দেখাবো।
কি বলবো, হ্যাপি বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি নাকি আর কি বলে?
হ্যাঁ, এবার বসো, এবার বসো। হ্যাঁ, ওইটাই।
আরেকজন না উঠে যায়।
এবার ভিডিও রেডি করো, ফটো কয়েকটা
হ্যাঁ,
Happy birthday, happy anniversary.
করো মা। Happy birthday.
সবাই ধর, সবাই কেকটা ধর, সবাই কাট।
Happy birthday to happy birthday কি হবে?
আরে আমরাও আছি এপারে।
এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনা বলে দাও যে আজকে আমার বাবা আর মায়ের অ্যানিভার্সারি ডে, তোমরা সবাই আশীর্বাদ করো। বলো, বলে আমিও যেন ভালো থাকি, আমাকে সেই আশীর্বাদ করো। ওই দেখো দেখছে কেমন। যাও মামামের কাছে গিয়ে ওষুধ খেয়ে তারপর ক্রিম ট্রিম মাখো, পরে বম্মা তেল মাখিয়ে দেবে। শাশুড়ি মা আছে ঘরে, তেলটা মাখিয়ে দেবে। ও বাবা, গুড মর্নিং জানাচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, চলো চলো ওষুধ খাবো চলো।
এক বছর আগে আমার বৌমার সাথে কিন্তু এই রাধাকৃষ্ণ সাথে করে নিয়ে এসেছিল। আর মানে যেদিন বৌমা এসেছিল বারোই ডিসেম্বর ছিল আর বৃহস্পতিবার ছিল, আর আজকে এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। তাই রাধাকৃষ্ণটা না দেখালেও হবে না, কারণ এদেরও এক বছর পূর্ণ হলো আমাদের বাড়িতে।
বৃহস্পতিবার ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে রান্না করতে চলে আসলাম। আর হ্যাঁ, ছেলে বৌমার অ্যানিভার্সারি ডে বলে যে স্পেশাল কিছু রান্নাবান্না না, সেটা হচ্ছে না, কেননা গতকাল রাত্রে আমার বাপের বাড়িতে বিরিয়ানি খেয়েছে। সকালবেলা ছেলেকে বললাম চিকেন নিয়ে আসি, বলে না তুমি আজকে আমার জন্য ডাল আর পেঁয়াজি করো, আর সন্ধ্যার পর যদি ওরা বাইরে খেতে যায়। কিন্তু মামুনির দাদা এসেছিলো, ওর দাদা কেক কাটাবে, মানে বোন আর বোনের বরের। তা ও বলে গেল যে বোন যাস বিকেলবেলা। তা মামুনি ছেলে তো বলছিল যে ওরা বেরোবে খেতে, তা আমি বলছি ঠিক আছে, একটু কোথাও গিয়ে ঘুরে অল্প কিছু খেয়ে দরকার হয় ওদের বাড়িতে একটু যাবি। তা এই হচ্ছে আমাদের ব্যাপার। আর আমাদের লাড্ডু গোপাল শুয়ে আছে ওই দিকে, ও যে লাড্ডু গোপাল শুয়ে আছে। আর তোমাদের বলেছি যে অ্যানিভার্সারি যে গিফটটা দিয়েছে সেটা তোমাদের দেখাবো। উচ্ছে দিয়ে শুক্তো হবে, ছেলের পেঁয়াজি হবে, একটু লতি হবে, এখানে দু রকমের মাছ আছে, পার্শে মাছ, ট্যাংরা মাছ হবে, আর ডাল হবে। এই হচ্ছে রান্না বান্না আমাদের রেখেছি। আর লাউ আর বড়ি দিয়ে আর করলা দিয়েই কিন্তু, করলাটা একটু পরে দেবো, লাউটা না সেদ্ধ হতে একটু সময় লাগছে। লাউটা শীতকালে লাউ না একটু শক্ত হয়ে যায়, ওই জন্য। আর উচ্ছেটা পরে দেবো কেন, আর দেখবে শীতকালে কিন্তু শুক্তো কম খাওয়া হয়, গরমকালে যেমন অনেকদিন বাদে আজকে করলাম। লাউটা ছিল ফ্রিজে, ওদিকে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর আমার গপুকে দেখছে, মামুনির চুলে একটু শ্যাম্পু করছে, কাঁচা টমেটো দিয়ে ডাল ফুটছে। চলো এটা দিয়ে দিই, একটু ঘিয়ে দিয়ে দেবো। প্রথমে আস্তে কাঁদে, মানে দেখে তার চারদিকে তাকিয়ে আস্তে কাঁদে, তারপরে যেই দেখে কাউকে না তখন জোরে কাঁদে। এই যে আমাদের মামুনি, আজকে অ্যানিভার্সারি ডে, তুমি এক বছর আমার ছেলের সাথে কেমন কাটালে বলো?
খুব ভালো, এক বছর দেখতে দেখতে বুঝতেই পারিনি কেটে গেল কিভাবে।
এবার একটু বিকালে বেরোবে ওরা, আর স্পেশাল কিছু না, যাও মাম মামের কাছে যাও, প্যান্টটা খুলে দেয়।
না।
হয়ে গেছে। এদিকে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, পার্শে মাছগুলো মামুনির জন্য করবো, ট্যাংরা মাছ তো মামুনি খায় না। আর এখানে কচুর লতি বেশ সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি, একটু রসুন কালো জিরে দিয়েছি, আর একটু জিরে রসুন পেস্ট করে দিয়েছি।
এই যে ট্যাংরা মাছ সিম দিয়ে করলাম, আর এই যে ট্যাংরা মাছ, আর এই যে বাসি মাছগুলো ভাজা করলাম। ফিনিশিং ছেলের পেঁয়াজি করবো। ছেলে তো সকাল থেকে দেখা নেই, আমার ছেলের কথা বলো না। আমাদের এখানে ক্লাবের খেলা, সেই মাঠে মাটি ঠাটি পড়ছে, সে দেখছে, যতই হোক সেক্রেটারি বাবু বলে কথা ক্লাবের, তো ওখানেই। তাই মামুনি বলছে, ওর মা যেতে বলছে যে কেক টেক কাটাবে, বলে আমার ঠিক নেই। আচ্ছা আজকে এসব বললে হবে না, তো যেতেই হবে। আমার ছেলে একটা gift এনেছে মামুনির জন্য, মামুনি এখনও জানে না ওদের এক বছর অ্যানিভার্সারি, সেরকমভাবে তো করবে না।
দুটো, তোমার একটা।
তুই কি করতে পাকামি করেছিস?
হ্যাঁ থাক না, থাক থাক, এই থাক,
এ বাবা বোকা নাকি তুই বাবু? এ বাবা না না, আমার লাগবে কি করতে? ও এনেছে এইটা, কিন্তু বাবু চিন্তা করতে পারো, আমি নিজেও জানি না।
আর থাক না, আর আমার দেখো তো তোমার ঠিক আছে কিনা, তো তোমার বুঝিও না, বুঝিও না, থাক
এ বাবা কেন বাবা
অবাক বিষয় হলো যে দোকানে গিয়ে ও মানে নিজে পছন্দ করে এই দুটো জিনিস এই প্রথম একা গিয়ে কিনে নিয়ে আসলো।
আজকে আমাকে দেওয়ার তো কোনো দরকার নেই।
এইটুকু না না, এমনি নিয়ে ওকে দিচ্ছি, নিয়ে আসলাম তোমাদের আবার সব।
কি অবস্থা,
দেখো দেখো তোমার ঠিক আছে নাকি?
আসুক মৌ বেরোক। আমি আমাকে আরো ভিডিও কলিং করলো, বললো মা ওর জন্য একটা ডায়মন্ডের nose pin নেবো। আমি বলছি তাহলে নে, তার মধ্যে দুটো নিয়ে এসছি। বলবো তোমাদের, আমি নিজেও এই একটু তো এমনি এই বাচ্চাটার পেছনে কত খরচা টরচা হচ্ছে, একটা বোকামি ছেলে।
থাক না, ঠিক আছে।
থাক না না, ছেলে যে সত্যি মানে মানে এতটা আনন্দ লাগছে বলবো তোমাদের, মানে এরকম একটা সারপ্রাইজ জীবনে আমার সব থেকে মানে বেস্ট সারপ্রাইজ। কোনোদিন সেরকমভাবে সারপ্রাইজ পাইনি, কিন্তু ছেলে আজকে আমাকে মানে ভিডিও কলিং করে বারবার বলছে মা ওর জন্য একটা নোজপিন নেবো। আমি বলছি ঠিক আছে, এইভাবে আমি দেখিয়ে দিয়েছি। এখন মামুনি আছে ওয়াশরুমে, ওর রিয়াকশানটা যে ওর নোজপিনটা পছন্দের এনেছে, দেখা যাক। কিন্তু
কি কই শোনো,
কই আয় এদিকে আয়, দেখ ও ওর ছেলে নিয়ে আসতে যাচ্ছে, দেখ ওর ছেলেকে কোলে নেবে। ছেলে গপু কই, গপু কই,
পাখি
নে ওই তো।
কই? আমি তো ওকে ধরানো মা নিয়ে আসা
কি গো,
আরে তুই দিবি তো, আমার হাতে দে, ভাইকে আমার কাছে দে।
কই?
এই যে চেয়ারের ওপর।
কি দিচ্ছ এটা?
দেখো তো বাবা,
দুটো না।
এটা তোমার, এটা মা।
দেখেছিস কি পাকামি বুদ্ধি।
দেখো পড়বে তো
কিছুই তো নেই।
ওইটার মধ্যে। মা কই ওগুলো
দেখ আমার ছেলে প্রথম অ্যানিভার্সারি তোরে gift দিয়েছে, কেমন লাগছে?
ছোট।
Thank you. আমার তো ও পছন্দ করে আনতে পারলো না, তুমি গেছিলে।
আমি কোথা দিয়ে গেলাম? আমাকে ভিডিও কলিং করছে তোর নোজপিন কিনবে, আমি দেখিয়েছি, আমি যে আমি তো জানিই না।
হুম,
এখন আমি বলি কি মামুনিকে দেবে সারপ্রাইজ বলে, খুলে দেখি দুটো। আমি বলছি কিরে বাবু দেখ আমি পড়ি বল, ভালো করেছে, টাকারও তো দরকার এই বাচ্চার পেছনে সমানে।
ভালো করেছে, দুটো নিয়ে এসেছি,
দেখো তো বাবা পড়বে
সুন্দর হয়েছে।
হ্যাঁ ও ছোটোই পড়ে,
মামুনি ছোট পড়ে নাকি?
মা তো পড়বা না,
ওই এখন ছেলে শখ করে।
আর ছোটই ঠিক আছে। আর
শোন আমি যদি না পড়ে আমার নাত বউ পড়বে, তাই তো দেখবি যে অল্টারনেটিভ করে পড়বি।
দুটো সাইজ একই না?
এই যে দেখা এই কিসের, হুম এই যে বাবা খুব সুন্দর
দেখো তো বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কখন গেলে তুমি?
diamond nose pin না,
কি গো,
পাখামি করেছে।
হুম বাবা
এই যে
এই টুকটুক
আমি তো জানি না, আমি বললাম না যে মোর জন্য একটা নোজ পিন কিনতে গেছে, ও একটা না দুটো নিয়ে এসছে জানো।
ভালো তো।
ভালো পয়সা লাগে না।
হ্যাঁ ডায়মন্ডের এগুলো,
এখন দামি না, এখন সোনার দাম বেশি না।
ওকে বলেছি আমি আনতে না, কালকে বারবার করে বলছে, ও কালকে বলছে ফোন বলো, কাকে বলো,
টুকটুক টুকটুকের
হুম
তার মধ্যে একটা আনতো।
জন্য কি আনছিস? টুকটুকের জন্য কি আনছিস?
দেখি নিচে হ, নিচে
বোঝা যাচ্ছে,
এনে তুই এবার আর এইটা দিয়ে দেখ। হ্যাঁ ভালো হয়েছে। আমার কে জানি ফোন করলো আবার।
বোঝা যাচ্ছে।
সাথে একসাথে তো খাওয়া হচ্ছে, আমার ছেলে খাচ্ছে ডাল আর হচ্ছে পেঁয়াজি, আর মামুনি মাছ টাছ খাচ্ছে, ব্যাস এটাই হচ্ছে বেস্ট। কি বল?
আর একজন আঙুল চুষছে।
আমার গোপু সোনা এই যে তখন ও দাদাইয়ের অটো করে ও মামা বাড়ি যাচ্ছে, বাবা মার কেক কাটিং করবে অ্যানিভার্সারি ডেতে। আমাকেও ঠান্দির মা যেতে বলেছিল, আমি বলছি না না সন্ধ্যা পুজো আছে, যাক ছেলে পরে যাবে। ছেলে এখন বলে পরে যাবো, মামা বাড়ি একটু পরে বেরিয়ে যাবো। আচ্ছা চলো, হয়েছে তোর গুছানো?
হ্যাঁ।
ঠিক আছে। মামুনির দাদা বৌদি দেখো খুব সুন্দর আয়োজন করেছে। আর ওর বৌদি মানে তোমাদের তো এর আগে বলেছি ওর খুব ভালো বান্ধবী ওর বৌদি হয়েছে, তাই ননদ বৌদির বন্ডিংটা খুব সুন্দর। আর ওখানে সব অ্যারেঞ্জমেন্ট দেখো, আমাকে তো খুব বলেছিল যাওয়ার কথা, আমি বললাম না। আর হ্যাঁ আমি ওদের মানে আমার ছেলে তো খেতে ভালোবাসে, তাই আমি কে ওদেরকে টাকা দিয়ে দিয়েছি, বললাম একদিন গিয়ে তোরা ভালো একটু রেস্টুরেন্টে খেয়ে আসবি। এই হচ্ছে আমার তরফ থেকে gift. আর দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর মামুনির একটা বান্ধবী আছে যে নাকি সব কিছুতে ওকে হেল্প করে, সে কিন্তু সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর কিউট কিউট ছবি তুলেছে। আর রাতে খাবার দাবার নিয়েও এসেছিলো, ফ্রাইড রাইস, কেক, চিকেন কষা সমস্ত কিছু নিয়ে এসেছিলো। তা এই দেখো আমার ছেলে আর বৌমা এইভাবেই অ্যানিভার্সারি ডেটা পালন করলো। আর ওরা কোথাও বাইরে কোথাও যায়নি, আর ওদের বাচ্চাও ছোটো। আর আমাদের এই যে কিউট কিউট লাড্ডু। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর অবশ্যই কমেন্ট করো। আমার ছেলে যে দুটো gift এনেছে আমার আর মামুনি, সেটা তোমাদের কেমন লেগেছে। আর দেখো দারুণ লাগছে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো ওদের আশীর্বাদ করো। আর ওদের কাছে সবথেকে লাকি হচ্ছে লাড্ডু গোপাল ওদের কোলে, এটাই হচ্ছে ওদের কাছে এই বছরের বেস্ট gift, তাই না? এই যে ছেলেকে নিয়ে অনেক ছবি তুলেছে। আর আমি আমার ছেলে যে নোজপিনটা দিয়েছি একটু পরে তোমাদের দেখালাম। ডায়মন্ডের নোজপিনের বদলে যদি একটা লোহার টুকরো এনে দেয় সন্তান, সেটাই বাবা মার কাছে অনেক। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওরা সারা জীবন সুখে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।